নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা এখন উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় সরে গিয়েছে। নিম্নচাপ সরে যাওয়ায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কমছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বজায় থাকবে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার জুলাই মাসে 18 তারিখ 2025। আমরা যদি প্রথমে দেখি তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ সকাল 6টার দিকে একদমই কিন্তু কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে জামশেদপুর থেকে শুরু করে ধানবাদ, যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে শুক্রবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, গুসকরা, এদিকে আসানসোল থেকে শুরু করে কৃষ্ণনগর, সোনামুখী এবং শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে দেখি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশে নেই। তো যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি মতিরহাট, এদিকে ফিরোজগঞ্জ, পাশাপাশি মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, আমারপুর থেকে শুরু করে আগরতলা, আমবাসা, আইজল, এদিকে পাশাপাশি শিলচর থেকে শুরু করে সিলেট, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সিলেট এবং শিলচর, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশ থেকে শুরু করে কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব 11টার দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এদিকে হাওড়া থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে এদিকে জামশেদপুর, পাশাপাশি এদিকে যদি দেখা যায় আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি ইলিম বাজার, পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, নানুর, ভাতা থেকে শুরু করে এদিকে কাটুয়া, কেতুগ্রাম, এই সমস্ত জায়গাগুলিতে 11টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এদিকে যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে মল্লারপুর থেকে শুরু করে পাশাপাশি মল্লারপুর, রামপুরহাট, এদিকে সাগরদিঘি, পাশাপাশি নলহাটি, এদিকে যদি দেখা যায় মুরারই থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ এবং ধুলিয়ান, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 11টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নিচ্ছি যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে বারুইপুর, কোলাঘাট, তমলুক, এদিকে বালিচক থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি ঝাড়গ্রাম থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, পাশাপাশি বর্ধমান, এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি গুসকরা এবং সোনামুখী, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টি আছে বৈকাল 4টে নাগাদ। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুর্গাপুর এবং বাঁকুড়া, পাশাপাশি আসানসোল এবং আসানসোল থেকে শুরু করে এবং হুড়া, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে বৈকাল 4টে নাগাদ। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে দমকা থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ এবং ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে বিক্ষিপ্ত হালকা খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বৈকাল 4টে নাগাদ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, এদিকে ইম্ফল থেকে শুরু করে শিলচর, সিলেট, ময়মনসিংহ, এদিকে কালাই থেকে শুরু করে রাজশাহী এবং মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক